রাজস্থানের মাটির পাত্র এখন বিক্রি হচ্ছে জলপাইগুড়ি শহরে। সুদূর রাজস্থান থেকে কয়েকটি পরিবার জলপাইগুড়ি শহরে এসে মাটির রকমারি জিনিসপত্র বিক্রি করে চলেছেন কয়েকদিন ধরে। মূলত গাড়িতে ঘুরে ঘুরে শহরের থানা মোড় সহ বিভিন্ন স্থানে মাটির এই রকমারি জিনিসগুলো বিক্রি করছেন তারা। মাটির হাঁড়ি থেকে রুটি সেকার তাওয়া, দেদার বিক্রি হচ্ছে শহরের বিভিন্ন স্থানে। আর যা দেখতেই রীতিমতো ভিড় করছেন উৎসুক পথচারী থেকে ক্রেতারা। জিনিসগুলোর দাম তুলনামূলক অনেকটাই কম, তাই বিক্রিও ভালো হচ্ছে, এমনটাই বলছেন ক্রেতারা। মূলত রুটি রুজির টানেই কিছুটা লাভের আশায় মাটির রকমারি জিনিস বিক্রি করতে সুদূর রাজস্থান থেকে এই পরিবারগুলো জলপাইগুড়ি শহরে এসেছেন, এমনটাই জানা যাচ্ছে।
রাজস্থান। मिट्टी, तवा, हांडी, कप, गिलास, चकला, बेलन सब है। पूरी फैमिली। कमाने के लिए पैसे। राजस्थान में भी है, पानी का कमी है, इसलिए गाड़ी लेकर आए हमारी। ये माल बिकेगा जितना दिन, माल बिकते ही फिर दूसरा भर के लाएंगे।
সমস্ত জিনিস এনেছে, কি দেখলেন, কেমন লাগলো?
ভালো লাগলো। মাটির জিনিস, মাটির জিনিস, মাটির তাওয়া আছে, মাটির হাটকট আছে, তারপরে বেলনা আছে, চাকলা আছে, এইসব মাটির জিনিস বানিয়েছে।
অভিনব।
হ্যাঁ।
অভিনব জিনিস।
হ্যাঁ, নতুন জিনিস কি, হাতে মাটির জিনিস তৈরি। রুটি বানানো যায়, মামলেট বানাতে পারেন। এগুলা ইনারা রাজস্থান থেকে এসছে।